আপনারা বলেন তো হামিদ আল লাফাফের কাজের চাপ কয়টি? এক নাম্বার, তার খেতে যেতে হবে, ক্ষেত পানি দিতে হবে। দুই নাম্বার, তার গাধা হারিয়ে গেছে, গাধা খুঁজতে হবে। তিন নাম্বার তিন নাম্বার তার সেই জবের আটাটা নিয়ে আসতে হবে। ঠিক এমনই মুহূর্তে মসজিদ থেকে জুমার আজান ভেসে উঠেছে। ও মাধবপুর এলাকার আজকের মাহফিলের উপস্থিত জনতার কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আপনার সামনে যদি এইরকমের ত্রিমুখী কাজের চাপ এবং নামাজের রক্ত, আপনি কি করতেন? ওরে কিসের নামাজ, কিসের জুমার নামাজ, আগে মাঠে যেয়ে ক্ষেত খামার ঠেকাই, এরপরে আমার গৃহপালিত গরু ছাগলটা আগে খুঁজে আনি, এরপরে আটাগুলো নিয়ে আসি, তারপরে যা হয় হয় হবে। আমাদের ইমান তো এই। হযরতে হামিদ আল লাফাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ত্রিমুখী কাজের চাপকে তিনি ঠেলে দিয়ে স্মরণ করলেন পবিত্র কোরআনুল কারীমের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
আম্মা মান তাগা, অতঃপর যে বাড়াবাড়ি করলো, সীমা লঙ্ঘন করলো, ওয়াসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিল, আখেরাতকে বরবাদ করলো, আখেরাতকে প্রাধান্য না দিয়ে সীমা লঙ্ঘন করে দুনিয়ার জীবনকে যারা প্রাধান্য দিল, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের থাকার জায়গা হচ্ছে জাহান্নাম। আল্লাহর কোরআনের অন্যতম একটি বৈশিষ্ট্য, আল্লাহ যেখানে জাহান্নামের ভয় দেখিয়েছেন, বান্দা যাতে হতাশ না হয়ে যায়, তারপরেই আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ। জাহান্নামের কথা বলার পরে আল্লাহ বলছেন, তবে শোনো, তারা নয়, ও আম্মা মান খাফা, যারা প্রতিপালককে ভয় করে চলে, ওয়া মাকামা রব্বিহি, হাসরের মাঠে আদালত বসবে, সেই আদালতে সকলকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, এই ভয়ে ও নাহান নাফসা আনিল হাওয়া, যারা নিজের নফসকে নিয়ন্ত্রণ করে খারাপ কাজ থেকে বিরত থাকে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের থাকার জায়গা হচ্ছে জান্নাত। ব্যক্তি জীবনে যারা সীমালঙ্ঘন করবে, বাড়াবাড়ি করবে, আল্লাহর বেঁধে দেয়া সীমানা যারা অতিক্রম করবে, আখেরাতকে বরবাদ করে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে। নিয়ম তো ছিল আগে দিনকে প্রাধান্য দিতে হবে, তারপরে দুনিয়া। কিন্তু আমাদের কি হয়ে গেল, কি হয়ে গেল? মুসলিম জাতি আগে দুনিয়াকে প্রাধান্য দেয়, তারপরে দিনকে প্রাধান্য দেয়। ফজরের সময় জীবন আমার ঘুমের বিছানায় ন্যস্ত, জহরের সময় অফিস আমার পেশাগত কাজে ব্যস্ত, আসরের সময় ক্লান্ত আমি, মাগরিবের সময় বাজারের ব্যাগ হাতে নামি, এশার সময় চোখ দুটি আমার টেলিভিশন, চা আর ইউটিউবের চ্যানেলে। এভাবে করে প্রতিনিয়ত নাম লেখাচ্ছি জাহান্নামীদের প্যানেলে। আমাদের চরিত্র হচ্ছে এই, দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত, আখিরাতকে আমরা প্রাধান্য দিচ্ছি না। নিয়ম ছিল দিনকে প্রাধান্য দিয়ে তারপরে দুনিয়া প্রাধান্য দেওয়া। আর যে ব্যক্তি আগে দিনকে প্রাধান্য দেয়, আল্লাহ তাআলা তাকে দিনও দেন, দুনিয়াও দেন, দুনিয়াও দেন, আখেরাতেও দেন। যে ব্যক্তি দিনকে প্রাধান্য দেয়, আল্লাহ তার দুনিয়াও দেয়, আখেরাতেও দেয়। আর যারা দিনকে প্রাধান্য না দিয়ে দুনিয়াকে প্রাধান্য দেয়, আল্লাহ তাদের দুনিয়া দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, তবে আখেরাত তাদের বরবাদ, এতে কোনো সন্দেহ নাই। ভাইরা আমার, দিনকে প্রাধান্য দিলে কি লাভ? একজন সাহাবীর ছোট্ট একটি ঘটনা ভূমিকাতে আনতে চাই। সাহাবীর নাম হযরতে হামিদ আল লাফাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জুমার দিন, জুমার নামাজের সময় অত্যাসন্ন। হামিদ আল লাফাফ গরিব একজন সাহাবী, পরের জমিন তিনি চাষাবাদ করেন বর্গা নিয়ে। সেই সময় টিউবওয়েল ছিল না, পাম্প ছিল না, স্যালো মেশিন ছিল না, ছিল কি? মানুষ অনেক কষ্ট করে কুয়া থেকে পানি তুলে পানির ব্যবহার করত। হামিদ আল লাফাফ জুমার দিনে তার ত্রিমুখী কাজের চাপ হঠাৎ করে বেঁধে আসলো। প্রথমত তিনার জমির পাশেই ছিল এক ইহুদির জমিন। সিরিয়াল চলে এসেছে, ইহুদির জমিনের পরেই তার জমিনে পানি দেওয়া হবে, সুতরাং তাকে এখনই সেই তার খেতে মাঠে যেতে হবে। বাড়িতে এসে শুনলেন তার গৃহপালিত কিছু গাধা ছিল, গৃহপালিত গাধাটি হারিয়ে গেছে। স্ত্রী বলছেন, ওই যে জপের আটার মেশিনে, জব পেশার মেশিনে যে জব পিষতে দিয়েছিলে, সেই জপের আটা যদি না আনা হয় তাহলে আমাদের কিন্তু দুপুরবেলা রুটি বানানো হবে না, দুপুরের খাবার হবে না। আপনারা বলেন তো হামিদ আল লাফাফের কাজের চাপ কয়টি?
এক নাম্বার, তার খেতে যেতে হবে, ক্ষেত পানি দিতে হবে। দুই নাম্বার, তার গাধা হারিয়ে গেছে, গাধা খুঁজতে হবে। তিন নাম্বার তিন নাম্বার তার সেই জবের আটাটা নিয়ে আসতে হবে। ঠিক এমনই মুহূর্তে মসজিদ থেকে জুমার আজান ভেসে উঠেছে। ও মাধবপুর এলাকার আজকের মাহফিলের উপস্থিত জনতার কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আপনার সামনে যদি এইরকমের ত্রিমুখী কাজের চাপ এবং নামাজের রক্ত, আপনি কি করতেন? ওরে কিসের নামাজ, কিসের জুমার নামাজ? আগে মাঠে যেয়ে ক্ষেত খামার ঠেকাই, এরপরে আমার গৃহপালিত গরু ছাগলটা আগে খুঁজে আনি, এরপরে আটাগুলো নিয়ে আসি, তারপরে যা হয় হয় হবে। আমাদের ইমান তো এই। হযরতে হামিদ আল লাফাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ত্রিমুখী কাজের চাপকে তিনি ঠেলে দিয়ে স্মরণ করলেন পবিত্র কোরআনুল কারীমের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরাতুল জুমা, জুমার নামে একটা সূরাই নাজিল করেছেন, সূরাতুল জুমআ। আল্লাহ তাআলা বলেন, ইমানদারেরা জুমার দিনে যখন আজান হয়ে যাবে, যাবতীয় কাজকাম ব্যবসা বাণিজ্য ছেড়ে জুমার নামাজের জন্য তোমরা মসজিদের দিকে দৌড়াও। আল্লাহর হাবিব বলেছেন, জুমার দিনে যারা সকাল সকাল গোসল করে, উত্তম রূপে গোসল করে, উত্তম পোশাক পরিধান করে, যেহেতু এটা সাইয়্যিদুল আইয়াম, আল্লাহর হাবিব বলেছেন সাত দিনের নেতা হচ্ছে জুমার দিন। আল্লাহর কাছে জুমার দিনটা ঈদুল ফিতর ঈদুল আজহার চাইতে মর্যাদার দিক থেকে শ্রেষ্ঠ। বিশ্বনবী আমার বলেছেন, জুমার দিনে যারা সকাল সকাল গোসল করে, উত্তম পোশাক পরে, সুগন্ধি থাকলে সুগন্ধি জাতীয় প্রসাধনী মেখে সকাল সকাল মসজিদে আসে, কাউকে কোনো কষ্ট দেয় না, সাধ্যমতো নফল সুন্নত নামাজ পড়ে, খতিবের বক্তব্য মনোযোগ সহকারে শোনে, এই লোকটা যখন জুমার সালাত আদায় করে বাড়িতে ফিরে যায়, আল্লাহর হাবিব সুসংবাদ দিয়েছেন, এক জুম্মা থেকে আর এক জুম্মা সাত দিন আরো তিন দিন, মোট অগ্রিম দশ দিনের সগীরা গুনাহ আল্লাহ তাআলা তার মাফ করে দেন। সাহাবী হামিদ আল লাফাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিনের এই ফজিলতের কথা চিন্তা করে, আল্লাহর ঘোষণার কথা চিন্তা করে, মুখে কাজের চাপ ফেলে দিয়ে তিনি সবার আগে সুন্দর করে গোসল করে উত্তম পোশাক পরে হামিদ আল লাফাফ রাদিয়াল্লাহু তাআলা তিনি জুমার নামাজ পড়ার জন্য মসজিদে প্রবেশ করলেন। কোন প্রকারের টেনশন মাথায় রাখলেন না, একেবারে নিশ্চিন্ত অবস্থায় জুমার নামাজ শেষ করে আল্লাহর কাছে দোয়া করে তিনি সবার আগে ছুটলেন তার সেই ফসলের ক্ষেতে যেখানে পানি দেওয়ার কথা। আল্লাহ রাব্বুল আলামিন যারা দুনিয়ার জমিনে দ্বীনকে প্রাধান্য দেন, আল্লাহ যে তাদের দ্বীনও দেন, দুনিয়াও দেন, দুনিয়াও দেন, আখিরাতও দেন, তার জ্বলন্ত প্রমাণ সাহাবী হামিদ আল লাফাফের এই ঘটনা। সাহাবী হামিদ আল লাফাফ যে দেখেন তার পাশে যে ইহুদির জমি ছিল, পানিতে ইহুদির জমিতে পানি সেচ দেওয়ার কথা ছিল, ওই ইহুদি পানি ছেড়ে ঘুমিয়ে পড়েছে। ইহুদির জমির পানি টপকিয়ে উপসিয়ে পড়ে অটোমেটিক্যালি সাহাবী হামিদ আল লাফাফের জমিন সেচ হয়ে গেছে। বাড়িতে যে দেখছেন গৃহপালিত গাধাটিও ফিরিয়ে এসেছে। রান্নাঘরে যে দেখছে স্ত্রী রুটি বানাচ্ছে। অবাক হয়ে প্রশ্ন করলেন, আটা কোথায় পেলে? স্ত্রী বললেন, তুমি যেখানে যবের আটা পিষতে দিয়েছিলে, আমাদের প্রতিবেশী ও সেখানেও পিষতে দিয়েছিল, ভুল করে তার আটা না এনে আমাদের আটা ভুল করে নিয়ে চলে এসেছে। সাহাবী হামিদ আল লাফাফ বিরাট জোরে একটা আল্লাহু আকবারের চিৎকার দিয়ে প্রশংসা করলেন আর বললেন, রব্বুল আলামিন, আমি তোমার একটি মাত্র অর্ডার পালন করেছি, আর তুমি আমার দুনিয়াবি তিনটি প্রয়োজন পুরা করে দিয়েছো। সুবহানাল্লাহ।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.